সবাই রেডি হয়ে গিয়েছি আজ স্পেশাল দাওয়াতের জন্য। আমার দশ বছরের পুরনো বন্ধু আর তার বউয়ের অ্যানিভার্সারি পার্টি আছে।
সাজুগুজু করে বাসা থেকে বের হয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম।
ছবি তুলতে যেয়ে তো মজার মজার ঘটনা। আইজালকে তাকাতে বলি, আইজাল তাকালে মেহমেদ তাকায় না, আর মেহমেদ তাকালে আইজাল তাকায় না। আবার আমি ক্যামেরার বাটন অফ করতে যাব, এমন সময় আবার আইজাল আমাকে ডাক দেয়, চুমু দেয়। মাশাআল্লাহ।
বাইরে হালকা বৃষ্টি, খুব ঠান্ডা ওয়েদার। এমন দিনে দাওয়াতে যাওয়ার মজাই কিন্তু আলাদা।
ঠান্ডা ওয়েদারের কারণে আমি কিন্তু শাড়ি পরার সাহস করেছি, না হয় আমি কিন্তু গরমে টোটালি মাথায় ঘোমটা রাখতে পারি না, শাড়ি তো দূরের কথা। সময় মতো পৌঁছে গেলাম, কিন্তু দেখি হোস্ট এখনো আসেনি। তো কি আর করার, ততক্ষণে আমরা ভেন্যুর বাইরে একটু ফটো সেশন করছিলাম। এখানে ছবি তুলতে গিয়ে কিন্তু মজার একটা ঘটনা ঘটেছে। যখন আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, তখন ঠিক পাশেই একটা বাসা ছিল। তো ওই বাসা থেকে একজন বলছিল, ছবি তুলতে কিন্তু পয়সা লাগবে, এটা কিন্তু ফ্রি না। উনি যদিও মজা করে বলছিল।
আমিও হেসে উত্তর দিয়েছিলাম, আচ্ছা ঠিক আছে দিব। তারপর আমার বন্ধু আশিকের কল আসলো আর আমরা ভেন্যুর দিকে গেলাম।
মেহমেদ টুকটুক করে সিঁড়ি দিয়ে নামছে। তো যাই হোক, ভেন্যুতে পৌঁছে তো মাথা নষ্ট, মাশাআল্লাহ এত সুন্দর করে সাজিয়েছে ওরা দুজন। শুধু যে দুজন তা বলবো না, মানে সম্পূর্ণ আইডিয়াটা ছিল তুলির, মানে আমার বন্ধুর বউ, কিন্তু ওকে হেল্প করেছে ওর অন্যান্য ফ্রেন্ডস, তারপরে আশিক, আশিক হচ্ছে আমার বন্ধুর নাম।
আশিকের সাথে আমার পরিচয়টা দুই হাজার চোদ্দো কি পনেরোতে, অনেক আগে, ফটোগ্রাফি ক্লাসে দুজন একসাথে ফটোগ্রাফি কোর্সে ভর্তি হয়েছিলাম। ভাবতেই অবাক লাগে, সেই ছোট্ট পরিচয় থেকে গড়ে উঠেছে এত ভালো ফ্রেন্ডশিপ। আমরা দুইজন দুই দেশে থেকেও কেউ কাউকে ভুলিনি। আশিক কন্টিনিউয়াসলি আমেরিকাতেই থাকতো আর আমি বাংলাদেশেই থাকতাম। আমাদের দুইজনের টাইম ডিফারেন্স, দূরত্ব কোনো কিছুই আমাদের ফ্রেন্ডশিপকে থামাতে পারে। আরও বেশি অবাক লাগে এটা ভাবতে যে আমরা দুজনই এখন একই দেশে, এমনকি কাছাকাছি প্লেসেই খুব সুন্দর জীবনযাপন করছি আমাদের সঙ্গী নিয়ে। কি দারুণ ভাগ্য, তাই না? মাশাআল্লাহ। তো আশিকের লাইফের একটা বিগ পয়েন্ট হচ্ছে ও তুলিকে পেয়েছে। এই মেয়েটার কথা না বললেই না। এই মেয়েটার সাথে আমার আমেরিকা আসার আগে কখনোই দেখা হয়নি। দুই হাজার ষোলো থেকে কন্টিনিউয়াসলি তুলির সাথে আমার শুধু চ্যাটিং হতো। ও নিয়মিত আমাকে বার্থডে উইশ করতো, নিয়মিত খোঁজ খবর নিত। মেয়েটা এত সুইট, আর ওর সুইটনেস আমি আরও বেশি করে বুঝেছি আমেরিকা আসার পর। একটা মানুষের মন কতটা পরিষ্কার তা বোঝার জন্য আপনি খেয়াল করবেন মানুষটা বাচ্চাদের প্রতি কেমন আচরণ, বাচ্চাদের প্রতি এত ডেডিকেটেড আমি শুধুমাত্র তুলিকেই দেখেছি।
ও বাচ্চাদের প্রতি এতই চিন্তাশীল, ও কখনোই কোনো মিটে কোনো বাচ্চাকে খেলনা ছাড়া বাসায় যেতে দেয় না। ওর অ্যানিভার্সারি পার্টিতেও ও এক গাদা খেলনা রেখেছে বাচ্চাদেরকে গিফট দিবে বলে। একটা দুটা খেলনা না, কয়েক ধরনের খেলনা বাচ্চাদেরকে দিয়েছে। ওর গল্প সারা রাতেও শেষ হবে না। আচ্ছা, আমরা মনোযোগ দিই ওদের একটু ভালোবাসায়। এত অসাধারণ একটা সন্ধ্যা কেটেছে, এমন মুহূর্তগুলো না খুব দ্রুত শেষ হয়ে যায়। তুলি আর আশিককে খুব শুভকামনা জানাই, ইনশাল্লাহ ওরা অনেক বছর আমৃত্যু ভালো থাকুক, সুস্থ থাকুক, হ্যাপি থাকুক। আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।